ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।
বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
আচ্ছা শোনো, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে, তা আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি। আগের তুমিটার সঙ্গে যখন আমি ফোনে কথা বলতাম, সে মনে হতো আমি অ্যান্টিবায়োটিক কোর্সের মধ্যে আছি। ফোন করি, ও বাবু তুমি খাইছো? খাওনি? আমিও খাইনি, তুমি না খালে কিন্তু আমিও খাবো না। ওরে বাবা, সে কি প্রেম, যেন সাক্ষাৎ ফেরেশতার সঙ্গে আমি প্রেম করছি। আর এখনকার তুমি ফোন করে, এই শরীর বাচ্চা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি আয়।
বাবু বাবু, তোমার বান্ধবীরা আসতেছে।
ধরো ধরো, এগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে রাখো।
কেন, তোমার বান্ধবীরা কি শোন নাকি?
আরে না, ওদের জিনিসগুলো ওরা চিনি ফেলবে।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এ ভাই ভাই এ ভাই।
হ্যাঁ দি বল।
এই আমি না একটা জিনিস না কিছুতেই বুঝতে পারছি না।
কি?
ইনস্টাগ্রাম কত গ্রাম রে? কি রে বল। আচ্ছা হানি ভাই, এবিসিডি বল তো দেখি।
A B C D E H I.
G F কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
আমার সোনা ময়না পাখিটা কোথায় গেল? ওই কি গো? ওরে বাবা, সোনা তুমি এখানে?
হ্যাঁ, ভালো আছো?
এই সোনা, আমি ছয় বছর পর বিদেশে আসলাম, তোমার এই অবস্থা কি করে হলো?
তুমি তো ভালো করেই জানো যে আমি রাতে একা একা থাকতে পারি না, তাও তুমি আমাকে রেখে ছ বছরের জন্য বিদেশে রয়েছো। ওই পাড়ার রতন আমার না মাঝে মাঝে রাত্রেবেলা পাহারা দিতে আসতো, তা মিস কল করতে যায় না, কোন সময় যে রিসিভ হয়ে গেছে আমি টের পাইনি। শোনো,
Bye bye, tata, good bye, Gaya.
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
এ তুই কয়টা রুটি খাবি? চারটা। তুই চারটা রুটি খাইতে পারবি তো? তাইলে তিনটা বানাও। তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো? আচ্ছা তাইলে একটা বানাও। তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
আপনার নাম মিস আবু হেনা চৌধুরী?
জি স্যার, আবুল কালাম আমার হাজবেন্ডের নাম, হেনা চৌধুরী আমার নাম।
তাহলে নামের আগে মিস লাগাইছেন কেন?
আর মিস লাগালে নিজের কিশোরী কিশোরী লাগে।
বুঝলাম। আচ্ছা বলেন তো, তিন নং ছত্রিশ না সাঁইত্রিশ?
তিন নং ছত্রিশ স্যার।
নিশ্চয়ই করোনা পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
আচ্ছা, কোন ক্লাসে করোনা পাশ করছিলেন আপনি?
কোন ক্লাসে করোনা পাস করছি মনে নাই, তবে করোনা পাস এটা মনে আছে।
ও শোনা, তুমি শুধু আমায় দেখো, আমি তোমাকে দেখি। তোমার চোখে পা ভর দেবো। সেই থেকে এসে শুধু বলছি, তোমার চোখে আমি দেখে, তুমি আমার চোখে দেখো। চোখে না একদম পা ভরি দেবো। কত দূর থেকে কষ্ট।